فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। সম্মানিত সকল দিনী ভাই ও বোনেরা, আমরা যে দিনগুলি অতিবাহিত করছি এই দিনগুলি বছরের মাঝে সর্বোত্তম দিনসমূহ, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা না, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আইয়ামিল আশরি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো দিন বছরের মাঝে যে দিনের আমলসমূহ আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় নয়, একমাত্র জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অপেক্ষা। সাহাবীগণ যে ফাকালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন সাহাবীগণ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যুদ্ধ কি এর থেকে শ্রেষ্ঠ নয়? ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় যুদ্ধ এই প্রথম জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল সৎ আমলের থেকে বেশি আল্লাহর কাছে প্রিয় নয়। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা শাইউন মিন যালিকা বিশাইইন। তবে ওই ব্যক্তির কথা ভিন্ন যে জান ও মাল নিয়ে ঘর থেকে বের হলো আল্লাহ রাস্তায় যুদ্ধের জন্যে, কিন্তু তার কোনোটি ফেরত আসলো না বাড়িতে, অর্থাৎ তিনি শহীদ শাহাদত বরণ করেছেন। তার কথা ভিন্ন, যেহেতু সে শহীদি মর্যাদা লাভ করেছেন। রাওয়াহুল বুখারী, হাদিসটি বুখারী তে বর্ণিত 969 নম্বর হাদিস এবং তিরমিজিতে রয়েছে। ওয়ামিনাল আমাল সালিহি ফি হাদিল আইয়াম যিকরুল্লাহ, আর এই 10 দিনের আমলের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো তাকবীর ধ্বনি দেওয়া। এবং এই তাকবীর ধ্বনি দুই ভাগে বিভক্ত, একটা হলো মোকাইয়েদ এবং অপরটি হলো মুতলাক। অর্থাৎ মোকাইয়েদ আর মুতলাক উদ্দেশ্য হলো, মোকাইয়েদ হলো মুতলাক হলো যে রাতে দিনে হাটে বাজারে দোকানপাটে চলাফেরার সময় আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব মহানত্ব ঘোষণা করা। আর মুকাইয়েদ তাকবীর দ্বারা উদ্দেশ্য হলো যেটা প্রতি ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এরপরে মসজিদেই অন্যান্য তাসবিহ পড়ার আগেই তাকবীর দেওয়াকে তাকবীরে মুকাইয়েদ বলা হয়।
তাই এই দুটি তাকবীর যার মুতলাক শুরু হয় জিলহজের চাঁদ ওঠার পর থেকে, প্রথম তারিখ থেকেই এই মুতলাক, অর্থাৎ সব জায়গাতে সব সময়তে তাকবীরে আল্লাহর ধ্বনি, আল্লাহর মহত্ব, বিশালত্ব ঘোষণা করা, যা আব্দুল্লাহ ইবনে উমর এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুমা তিনারা ঘরের বাইরে মদিনার বাজারে তিনারা তাকবীর দিতেন এবং তাদের তাকবীর শুনে অন্যরাও তাকবীর দিত। তাই এটা হচ্ছে মুকাইয়াদ, সব জায়গাতে সবসময়। আর মুকাইয়াদ দ্বারা উদ্দেশ্য হলো, এটা পূর্বে উল্লেখ করা হলো মুতলাক, আর মুকাইয়াদ দ্বারা উদ্দেশ্য হলো যে আরাফাত দিনের ফজর নামাজের পর থেকে আইয়ামে তাশরিকের শেষ দিন, অর্থাৎ 13 তারিখ, জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত বা সূর্য ডোবা পর্যন্ত যে তাকবীর দেওয়া হয় এটাকে তাকবীরে মুতলাক মুকাইয়াদ বলা হয়, যা আরাফাত দিবসের ফজর নামাজের পর থেকে শুরু হবে, শেষ হবে 13 তারিখের আসর নামাজের পর পর্যন্ত। এই তাকবীরকে বলা হয় মুকাইয়াদ, যা ফরজ সালাতের পরে, প্রতি ফরজ সালাতের পরে মসজিদেই এটা সকলেই দিবে। সেটা আস্তাগফিরুল্লাহ তিনবার এবং আল্লাহুম্মা আনতাস সালাম বলার পরে এটা শুরু করবে। এই দুটি তাকবীর দেওয়ার তাকবীরের শব্দগুলি হলো অনেক, কয়েকভাবে তাকবীরের শব্দগুলি আল্লাহ রাসূল থেকে বর্ণিত হয়েছে। আমরা একটাই খেয়াল রাখলেও চলবে বা দুটা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, অথবা আল্লাহু আকবার তিনবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবে একাধিক শব্দে তাকবীর বর্ণিত হয়েছে। তো আমরা যে কোনো একটি পড়লেই ইনশাআল্লাহ তাকবীর সহি হবে। আর এই 10 দিনের মধ্যে আরেকটি বিশেষ আমল হলো, যা আরাফাতে যারা অবস্থান করছেন হাজি, সম্মানিত হাজিগণ, তেনারা ব্যতীত বাকি সকল মুসলমানদের জন্যে যা একটি অফুরন্ত সওয়াবের বিষয় এবং মহামূল্যবান অফার বা ছাড়, রুখসাত আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাবান্দিদের জন্য তিনি দান করেছেন, সেটা হচ্ছে আরাফাত দিবসের রোজা। আরাফাত দিবসের রোজা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো তখন তিনি বললেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু, যে আমি আল্লাহর কাছে আশা করি, কামনা করি যে আরাফাত দিবসের রোজার বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন এক বছর আগের এবং এক বছর পূর্বের 2 বছরের গুনাহ তিনি মাফ করে দিবেন। অতএব সকল দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ করব, আমরা যেন হাটে তাকবীরের প্রতি খেয়াল রাখি, তাকবীরের মুতলাক এবং মুকাইয়াদ, এবং আরাফাত দিবসের রোজা রাখার প্রতি যেন আমরা সকলেই যত্নবান হই, নিজেরা এবং আমাদের আপনজন যাদেরকে আমরা ভালোবাসি সকলকেই। আর ঈদের দিনের সবথেকে আল্লাহর পছন্দনীয় কাজ হলো আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই করা, অর্থাৎ কোরবানি করা। এটা হলো ঈদের দিনের সবথেকে উত্তম কাজ। এবং ঈদের পরের যে 3 দিন আইয়ামে তাশরিক, এই কয়েকদিনের আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা সহিহ মুসলিমে বর্ণিত, যে আইয়ামে তাশরিক আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহ আজ্জা ওয়া জাল্লা, যে কোরবানির দিন এবং কোরবানির দিনের শ্রেষ্ঠ আমল হচ্ছে সালাত এবং খুতবা শোনার পাশাপাশি সবথেকে প্রিয় বিষয় হচ্ছে আল্লাহর তার সন্তুষ্টির জন্য কোরবানি করা। আর পরের 3 দিন ঈদের দিন সহ পরের আরও 3 দিন আইয়ামে তাশরিক, যেটা 11, 12, 13 তারিখের আমল সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আইয়ামু তাশরিক অর্থাৎ 11, 12, 13 এই 3 দিন আইয়ামু আকলিন, এই 3 দিন হচ্ছে খাওনা পিনা, ওয়া যিকরুল্লাহ আজ্জা ওয়া জাল্লা এবং আল্লাহর স্মরণকে প্রতিষ্ঠা, অর্থাৎ আল্লাহর যে বিধিবিধান আছে আমাদের জীবনে সেটাকে বাস্তবায়ন করা এবং মুখেও আল্লাহর বিভিন্ন তাসবিহ যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে সে সমস্ত তাসবিহগুলো বর্ণনা করা। তার মধ্যে রয়েছে তাকবীর, যেহেতু আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত তাকবীর বলতে হবে। তাছাড়া অন্যান্য জিকির আজকার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই 10 দিনের শ্রেষ্ঠ আমল, যা বছরের সব দিন থেকে এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়, আমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য সৎ কাজে বেশি করে আত্মনিয়োগ করতে পারি এবং তাকবীর, কুরবানি এবং আরাফাতের রোজা এবং আয়ামে তাশরিক 11, 12, 13 তারিখে জিলহজ মাসের এই দিনেও আমরা বেশি করে আল্লাহর জিকির করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।